নারিকেলবাড়িয়ার আকাশ ভরে উঠেছিল পুড়ে যাওয়া বাঁশের কালো ধোঁয়ায়। নারিকেলবাড়িয়ার মাটি ভিজে গিয়েছিল লালচে রক্তের স্রোতে। যতদূর দৃষ্টিসীমায় নারিকেলবাড়িয়ার প্রান্তর দেখা যাচ্ছে, ততদূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে মৃত এবং অর্ধমৃত মানুষের দেহ। হাফ প্যান্ট এবং উর্দি পরিহিত ইংরেজ সেনারা ঘুরে ঘুরে দেখছিল কতজন জীবিত অবস্থায় আছে। ঘুরতে ঘুরতে তাদের চোখ আটকে গেল এক যুবকের মৃতদেহের কাছে। যুবকের পরনের জোব্বা ছিন্নভিন্ন হয়ে ছড়িয়ে গেছে দেহের কিছু কিছু অংশ। মৃত্যু যুবককে আলিঙ্গন করে গেছে বেশ অনেকক্ষণ আগেই। তবুও যুবকের চেহারায় নুরানি ও ঔজ্জ্বল্য বিলীন হয়ে যায়নি একটুও। মৃত্যুর পরেও যুবকের ঠোঁটের কোণে লেগেছিল শাহাদাত গ্রহণের আনন্দে প্রকট হয়ে ওঠা এক টুকরো হাসির ঝিলিক। ইংরেজ কমান্ডার মাথার হেডখানা খুলে ফেলল হতাশায়। একজন যুবককে হারানোর জন্য সম্ভাব্য যত রকমের প্রচেষ্টা আছে সব তারা করেছিল, তবুও মৃত্যুর পর তার মুখে হাসি দেখে হতাশা নেমে এলো ব্রিটিশদের চেহারায়। জিতেও যেন তারা আজ পরাজিত, আর হেরেও সেই যুবকের চেহারা হয়ে আছে উদ্ভাসিত। যুবকের নাম সৈয়দ মীর নিসার আলী, ইতিহাস যাকে চিনে শহীদ তিতুমীর নামে। 1782 সালের জানুয়ারি মাসের 27 তারিখে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার চাঁদপুরে জন্ম নেন আমাদের আজকের গল্পের নায়ক শহীদ তিতুমীর। পাঠ্য বইয়ে পড়ে আসা তিতুমীর কিন্তু কোনো সাধারণ কৃষক পরিবারের সন্তান ছিলেন না। কিছু ঐতিহাসিকগণ দাবি করেন তিতুমীর ছিলেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো দলিল পাওয়া না গেলেও তিতুমীর যে একজন উচ্চবংশীয় পুরুষ ছিলেন তা তার জীবনী পর্যবেক্ষণ করলে স্পষ্ট হয়ে যায়। জন্মকালীন সময়ে তার নাম সৈয়দ মীর নিসার আলী রাখা হলেও পরবর্তীতে তিনি তিতুমীর হিসেবেই মানুষের কাছে পরিচয় লাভ করেন। তার এই নামকরণের পিছনে ছিল একটি ছোট্ট মজার ঘটনা। ছোট থাকতে একবার তার বেশ কঠিন একটি অসুখ হয়। ডাক্তার তখন তাকে খাওয়ানোর জন্য একটি তেতো ঔষধ দেয়। ঔষধটি এতটাই তেতো ছিল যে অনেক বড় বড় মানুষেরাও তা মুখে নিতে পারত না। সবাই ভেবেছিল নিসার আলীও বুঝি এই ঔষধ খেতে পারবে না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সৈয়দ মীর নিসার আলী খুব আনন্দের সাথে ওই ঔষধটি খেতে থাকল। এমনকি করল্লা, নিমপাতার রস, চিরতার মতো তিতা খাবারও সে খেয়ে ফেলত কোনো রকম দ্বিধা ছাড়াই। সে কারণে তার পরিবার আদর করে তাকে ডাকত তেতোমিয়া নামে। সেই তেতোই একটা সময় মানুষের মুখে মুখে তিতু হয়ে যায় এবং তার সাথে মীর শব্দটা যোগ হয়ে দাঁড়ায় তিতুমীর নামে। তিতুমীর 4 বছর বয়স থেকেই পড়াশোনা শুরু করেন। তার বেড়ে ওঠার প্রতিটা ধাপেই প্রখর মেধা এবং বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাচ্ছিল। পড়াশোনায় হাতেখড়ি হবার পর একে একে শিখতে থাকেন বাংলা, উর্দু, আরবি, ফার্সি ও গণিত। কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখার পূর্বেই তিনি আয়ত্ত করেন তলোয়ার চালনা, তীর চালনা, মুষ্টিযুদ্ধ ও লাঠি খেলা।
পূর্ণ যুবক অবস্থায় তিনি ছিলেন সেখানকার নামকরা কুস্তিগীর। 18 বছর বয়সেই তিনি কোরআনের হাফেজ হন। এর পাশাপাশি দর্শনশাস্ত্রেও পড়াশোনা করে পারদর্শী হয়ে ওঠেন সে সময়। পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কুস্তির প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন তিনি। একবার কলকাতার এক কুস্তি প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম হয়েছিলেন তিতুমীর। তারপর তার নাম বীর বাহাদুর হিসেবে ছড়িয়ে পড়ে সমগ্র কলকাতায়। এর সুবাদে কলকাতার এক জমিদারের সান্নিধ্যে আসেন তিনি। সেখান থেকে শেখেন যুদ্ধ জয়ের সামরিক কৌশল। পরবর্তীতে আরও নানান জায়গায় ঘুরে আরও নানাবিধ বিষয় রপ্ত করেন তিনি। নানা অঞ্চলে ঘোরাঘুরি করার ফলে তিতুমীর বুঝতে পারেন সাধারণ মানুষ খুব একটা ভালো নেই। হিন্দু জমিদারদের নানান অত্যাচার নিপীড়নে তাদের জনজীবন অতিষ্ঠ হয়ে আছে। তিতুমীর এটাও লক্ষ্য করেন যে মুসলমানদের মধ্যে ধর্মীয় আবেগ কাজ করলেও নামাজ রোজা সহ ইসলাম ধর্মের নানান বিধিবিধান পালনে খুব একটা আগ্রহ নেই। ইসলাম ধর্মের শাশ্বত ও ঐশী বাণী ভুলে গিয়ে তারা মূলধারার জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে। এমন অবস্থায় তিতুমীরের মনে সর্বদাই চিন্তা ঘুরপাক খেত কিভাবে মুসলমানদের সঠিক পথ এবং পদ্ধতি সম্পর্কে সচেতন করা যায়, কিভাবে মুসলমানদেরকে আবার মহান রব্বুল আলামিনের দিকে ধাবিত করে পরকালের জীবনকে সুরক্ষিত করা যায়। কেউ যখন মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কিছু করার চেষ্টা করে, তখন স্বয়ং রব্বুল আলামিন তাকে সাহায্য করে। তিতুমীর মুসলমানদেরকে গোমরাহির রাস্তা থেকে ফেরাতে যে পথ খুঁজছিলেন, সে পথ আপনা আপনি তিতুমীরের সামনে চলে আসে। 1822 সালে তিতুমীর হজ পালনের উদ্দেশ্যে মক্কায় যাত্রা করেন। সে সময় তিতুমীরের বয়স ছিল 40। মক্কায় হজ পালনের সময় তিতুমীরের পরিচয় হয় হজরত শহীদ সৈয়দ আহমেদ বেরলভির সাথে। সৈয়দ আহমেদ বেরলভি ছিলেন উপমহাদেশের সুন্নাত এবং ফরজ পালনের গুরুত্ব বোঝানোর উদ্দেশ্যে গড়ে ওঠা আন্দোলনের মহানায়ক। যে আন্দোলনের জন্য সৈয়দ আহমেদ বেরলভিকে 1821 সালে বালাকোটের ময়দানে শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাত বরণ করতে হয়েছিল। মক্কায় হজ পালন করতে গিয়ে আহমেদ বেরলভির সাথে সাক্ষাৎ হওয়াটা তিতুমীরের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আহমেদ বেরলভির সাহচর্যে থেকে তিতুমীর মানুষকে যে হেদায়েতের পথে আহ্বানের পন্থা খুঁজছিল তার দেখা পায়। প্রায় 5 বছর আহমেদ বেরলভির সাথে থাকার পর তিতুমীর তার কর্মপদ্ধতি ঠিক করে দেশে ফিরে আসে। সৈয়দ আহমেদ বেরলভি তাকে প্রাণ ভরে দোয়া করে দেন বিদায়ের সময়, যাতে তিতুমীর দেশে ফিরে এসে দ্বীনের দায়ী হিসেবে সফলতা লাভ করতে পারেন। নিজ গ্রাম চাঁদপুরে ফিরেই তিনি মানুষের মাঝে ইসলামের ঐশ্বরিক বাণী পৌঁছাতে থাকেন। ছোটবেলা থেকেই তিতুমীর ছিলেন স্পষ্টভাষী। বাংলা, আরবি অথবা ফার্সি যে কোনো ভাষায় তিনি অনর্গল বক্তৃতা দিতে পারতেন।
তার বক্তৃতা ছিল খুবই মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। তার আহ্বানে মানুষ সাড়া দিতে থাকে এবং নিজেরা যে ফরজ এবং সুন্নতের পালন ছেড়ে গোমরাহের পথে চলেছে তা খুব সহজেই অনুধাবন করতে থাকে। একটা সময় দেখা যায় সাধারণ মুসলমান যারা এতদিন ভুলের পথে ছিল তারা তো ভুল রাস্তা ছেড়ে সঠিক রাস্তায় ফিরলই, উপরন্তু অনেক বিধর্মী হিন্দু বৌদ্ধরাও ইসলামের সুমহান বাণীর দাওয়াত পেয়ে দলে দলে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিতে লাগল। এতে করে ওই অঞ্চলে তিতুমীরের জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে উঠল। যে কোনো বিপদ আপদে, প্রয়োজন আয়োজনে সকলেই তিতুমীরের নিকট উপস্থিত হতো। তিতুমীরও নিজের সাধ্য অনুযায়ী সর্বদা তাদের পাশে থাকার চেষ্টা করে যেতে থাকল। সাধারণ মানুষের নিকট তিতুমীরের এই জনপ্রিয়তা স্থানীয় হিন্দু জমিদারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াল। সে সময় ভারতবর্ষ জুড়ে ছিল ইংরেজ বেনিয়াদের অত্যাচারিত শাসনকাল, আর তাদের পৃষ্ঠপোষকতায় কিছু স্বার্থান্বেষী দুশ্চরিত্রবান হিন্দু বণিক জমিদার সেজে বসে বিভিন্ন অঞ্চলে। শাসন কার্যে তারা যে একেবারে অযোগ্য সে ব্যাপারে তারা নিজেরাই জানত। এ কারণে তাদের মনে সর্বদা ভয় কাজ করত, এই বুঝি কেউ দল পাকিয়ে তাদের জমিদারি দখল করে নিল। ব্যতিক্রম ছিল না তিতুমীরের জন্মস্থান 24 পরগনা জমিদারও। এই জমিদার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখল তিতুমীর মূলত ইসলাম ধর্মের শান্তির বাণী প্রচার করে মানুষের মনে জায়গা করে নিচ্ছে। মানুষ দলে দলে তিতুমীরের অনুরাগী হচ্ছে। তখন জমিদার ভাবল, যদি ইসলাম ধর্ম পালনে কড়াকড়ি আরোপ করা যায় তাহলে মানুষ ইসলাম থেকে আবারও দূরে সরে যাবে। তিনি সেই মোতাবেক দাড়ি রাখা, ইসলামী নাম রাখা, এমনকি মসজিদে নামাজ আদায় করার উপর কর আরোপ করে। কেউ ইসলামী নাম রাখলে বা দাড়ি রাখলে অথবা নামাজ আদায়ের জন্য মসজিদ তৈরি করলে তাকে উচ্চ হারে কর দিতে হবে জমিদারকে। সাধারণ মানুষ এমনিতেই জমিদারদের বিভিন্ন অত্যাচার এবং অতিরিক্ত খাজনা আদায়ের কারণে অতিষ্ঠ হয়েছিল। এমন প্রাণপ্রিয় ধর্ম ইসলাম পালনের ক্ষেত্রেও এমন জুলুম মেনে নিতে পারল না। তারা সকলে একসাথে তিতুমীরের নিকট অভিযোগ জানালো এবং কিছু একটা করার জন্য অনুরোধ করল। বুদ্ধিমান তিতুমীর বুঝতে পারল মূলত হিন্দু জমিদার তাকে ঈর্ষা করে এমন জঘন্য আইন তৈরি করেছে। তাই তিতুমীর চিঠির মাধ্যমে প্রথমে জমিদারকে বোঝাতে চাইলেন যে তার উদ্দেশ্য কোনো আন্দোলন বা যুদ্ধ নয়, তিনি শুধুমাত্র ধর্মীয় দাওয়াত পৌঁছানোর জন্য কাজ করছেন। কিন্তু মাথা মোটা সেই জমিদার সেই চিঠির উদ্দেশ্য বুঝলই না, উপরন্তু কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিল। সাধারণ মুসলমানদের বিরুদ্ধে দিনের পর দিন এমন জুলুম দেখে তিতুমীর আর চুপচাপ বসে থাকতে পারলেন না। সিদ্ধান্ত নিলেন প্রতিবাদ করবেন এমন জঘন্য জুলুম নির্যাতনের। তিতুমীরকে প্রতিবাদী হতে দেখে সাধারণ মানুষের মনে আশার প্রদীপ জ্বলে উঠল। তারা দলমত নির্বিশেষে তিতুমীরের সাথে যোগ দিতে থাকল। তিতুমীর প্রত্যেককেই কুস্তি, মল্লযুদ্ধ, লাঠি চালনা এবং তীর ধনুক চালনার প্রশিক্ষণ দিলেন। ক্রমেই তিতুমীর বাহিনী বড় থেকে বড় হতে থাকল।
সে সময় চট্টগ্রাম থেকে মিসকিন শাহ নামক একজন অলি 400 জনের একটি দল নিয়ে তিতুমীরের সাথে যোগ দেয়। মিসকিন শাহ সম্পর্কে ইতিহাসে বিস্তারিত কিছু পাওয়া যায়নি, তবে তিনি তিতুমীর বাহিনীর সাথে শেষ পর্যন্ত ছিলেন এ ব্যাপারে সকল ঐতিহাসিকগণই একমত ছিলেন। মিসকিন শাহের যোগদানের ফলে তিতুমীরের বাহিনী আরও শক্তিশালী হয়ে ওঠে। গোবরা গোবিন্দপুরের দেবনাথ রায়, নাগপুরের গৌরীপ্রসাদ চৌধুরী, তারাকান্দির রাজনারায়ণ, গোবরডাঙ্গার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়ের সাথে তিতুমীরের ব্যাপক সংঘর্ষ ঘটে। প্রত্যেকেই সম্মুখ যুদ্ধে তিতুমীরের কাছে পরাজিত হয়। তিতুমীর যখন একে একে এসব অত্যাচারী জমিদারদের পরাজিত করতে থাকলেন, তখন স্থানীয় হিন্দু, মুসলিম সকল মানুষের নিকট তিতুমীরের জনপ্রিয়তা বৃদ্ধি পেতে থাকে। তারা সকলেই জাত ধর্মের ভেদাভেদ ভুলে তিতুমীরের বাহিনীতে যোগ দিতে থাকে। বিজিত এলাকা জুড়ে ব্যাপক খ্যাতি অর্জন করেন তিতুমীর। ধীরে ধীরে 24 পরগনা, নদিয়া, যশোর এবং ফরিদপুর সহ কলকাতার উত্তর ও পূর্ব দিকে সমগ্র অঞ্চলের জমিদারদের হটিয়ে তিতুমীর এ সমস্ত অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। সেখানে স্বাধীন রাষ্ট্র বাঙ্গালা আমিরাত গঠন করেন। বাঙ্গালা আমিরাতের আইন বিধান ছিল শরিয়া অনুযায়ী। সে রাষ্ট্রের ধর্ম ছিল ইসলাম। সেখানে বসবাসরত সকল মানুষের খাজনার পরিমাণ অর্ধেক কমিয়ে দেন তিনি। একই সাথে তিতুমীর ঘোষণা দেন, এই রাষ্ট্র ইংরেজ সরকারকে কোনো খাজনা দিবে না এবং সাধারণ মানুষের কাছ থেকে যে খাজনা গ্রহণ করা হবে তা এই রাষ্ট্রের উন্নতির জন্য ব্যয় করা হবে। বাঙ্গালা আমিরাতের সুলতান হিসেবে নিজের নাম ঘোষণা করার পাশাপাশি তিতুমীর রাষ্ট্রের প্রধানমন্ত্রী করেন মঈনুদ্দিন নামক একজন আলেমকে এবং সেনাপ্রধান করেন নিজের ভাগ্নে গোলাম মাসুমকে। তিতুমীরের এই বিদ্রোহকে বারাসাত বিদ্রোহ নামে ইতিহাসে উল্লেখ করা হয়। গোবরা গোবিন্দপুরের জমিদার দেবনাথ রায় বাঙ্গালা আমিরাত আক্রমণ করতে এলে পরাজিত এবং নিহত হন। ইংরেজ শাসকদের কানে এ খবর পৌঁছালে তারা পশ্চিমবঙ্গে অবস্থিত ব্রিটিশ ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে পাঠান তিতুমীরকে গ্রেফতার করতে। বাঘারিয়ার নীলকুঠি প্রাঙ্গণে 1830 সালে ব্রিটিশ মিত্র হিসেবে গোবরডাঙ্গা ও নদিয়া অঞ্চলের জমিদারদের বিরুদ্ধে তিতুমীরের বাহিনীর যুদ্ধ হয়। তিন বাহিনীর সম্মিলিত শক্তিকে তুচ্ছ জ্ঞান করে তাদের পরাজিত করে বীর তিতুমীর। পরবর্তীতে সরফরাজপুরের জমিদার কৃষ্ণদেব রায় জুম্মার নামাজের সময় মুসলিমদের ওপর হামলা করলে দুজন ধর্মপ্রাণ মুসলমান নিহত হন। নামাজ শেষে তিতুমীর ধাওয়া করলেও জমিদার বাহিনীর নাগাল পায়নি। তখন তিতুমীর সিদ্ধান্ত নেন অতর্কিত হামলা থেকে সুরক্ষিত থাকতে একটা নিরাপদ স্থান বা দুর্গের প্রয়োজন। সেই চিন্তা থেকেই তিনি তার বাহিনী নিয়ে 1831 সালের 27 অক্টোবর নারকেলবাড়িয়া চলে আসেন এবং সেখানে ঐতিহাসিক বিখ্যাত বাঁশের কেল্লা তৈরি করেন। এদিকে প্রথমবার সফল হয়ে কৃষ্ণদেব রায় আবারও তিতুমীরের উপর হামলার সুযোগ খুঁজতে থাকে।
29 অক্টোবর তিনি নারিকেলবাড়িয়ায় হামলা করে বসেন এবং অতর্কিত এ হামলায় তিতুমীর বাহিনীর অনেকেই আহত হয়। 6 নভেম্বর কৃষ্ণদেব পুনরায় নারিকেলবাড়িয়া হামলা করেন। এবারও মুসলিম বাহিনীর অনেকেই হতাহত হয়। গোপনে পিছন থেকে হামলা করে পালিয়ে যাওয়া কৃষ্ণদেব কিছুদিন পর আবারও হামলার পরিকল্পনা সাজায়। তবে এবার তা ছিল ব্রিটিশদের সহায়তায়। ব্রিটিশ নীলকুঠি ম্যানেজার ডেভিস বিভিন্ন ভারী অস্ত্রশস্ত্র নিয়ে নারিকেলবাড়িয়ায় হামলা করে। তবে এবার প্রস্তুত হয়েছিলেন তিতুমীর। ইংরেজ এবং হিন্দু জমিদার বাহিনীর আক্রমণ শুরু হতেই পুনর্দমে তিতুমীর ঝাঁপিয়ে পড়েন তার বাহিনী নিয়ে। তীব্র যুদ্ধে পরাজয় সুনিশ্চিত জানতে পেরে সেখান থেকে পালিয়ে যায় ডেভিস। নিহত হয় কাপুরুষ কৃষ্ণদেব। জয়ধ্বনি ওঠে নারিকেলবাড়িয়ায়। পরবর্তী 2-3 দিনের মধ্যে জমিদার দেবনাথ হামলা করে নারকেলবাড়িয়ায়। তিতুমীর বাহিনীর সাথে সংঘর্ষে দেবনাথ পরাজিত ও নিহত হন। বারাসাতে জয়েন্ট ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের নেতৃত্বে আরেক দফা আক্রমণ হয় সে বছরই 13ই নভেম্বর। বন্দুক নিয়েও সে যাত্রায় জিততে পারেনি ব্রিটিশ এই ম্যাজিস্ট্রেট। উভয় পক্ষের বিপুল ক্ষয়ক্ষতি হলেও শেষতক যান নিয়ে পালিয়ে যান আলেকজান্ডার। তিতুমীরের হাতে বন্দী হয় এক দারোগা ও জমাদ্দার। তিতুমীর হয়ে ওঠেন ইংরেজদের মোস্ট ওয়ান্টেড পারসন। তাদের রাতের ঘুম কেড়ে নেয় তিতুমীর। যে কোনো মূল্যে তিতুমীরকে দমন করার জন্য বদ্ধপরিকর হয় ব্রিটিশ বেনিয়ারা। সে বছর 19 নভেম্বর সমগ্র উপমহাদেশের গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক নারিকেলবাড়িয়ায় হামলার নীল নকশা তৈরি করে। এই নকশা বাস্তবায়নের জন্য ব্রিটিশ সেনাবাহিনীর অন্যতম চৌকস অফিসার কর্নেল স্টুয়ার্টকে 1 লাখের অধিক সৈন্যসহ প্রেরণ করেন। তারা ভারী অস্ত্র, ট্যাঙ্ক এবং গোলাবারুদ নিয়ে ঝাঁপিয়ে পড়ে সাধারণ কৃষক, শ্রমিক, জনতা নিয়ে গড়ে ওঠা তিতুমীরের বাহিনীর উপর। তিতুমীর সকলকে এই বলে উৎসাহিত করেন যে জিতলে তারা পাবে চিরস্বাধীন ইসলামী রাষ্ট্র, আর হারলে পাবে জান্নাত। তিতুমীরের এমন কথায় উজ্জীবিত হয়ে লাঠিসোঁটা এবং অল্প কিছু বন্দুক নিয়েই ইংরেজ বাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করে বাঙ্গালা আমিরাতের সেনাবাহিনী। ব্রিটিশদের ভারী ভারী অস্ত্রের সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারেনি তারা। গোলার আঘাতে ভেঙে পড়ে মুসলমানদের দুর্গ বাঁশের কেল্লা। তিতুমীর সহ অধিকাংশ যোদ্ধা শাহাদাত বরণ করেন। তিতুমীর বাহিনীর সেনাপতি গোলাম মাসুম সহ জীবিত বাকিদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয় দখলদার ব্রিটিশ বেনিয়ারা। সেদিন তিতুমীরের পক্ষে লড়াই করতে নেমেছিল 83,000 যোদ্ধা, যারা সকলেই ছিল সাধারণ কৃষক, শ্রমিক, জনতা। ইংরেজদের বিরুদ্ধে তিতুমীরের এই লড়াই পরবর্তীতে ব্রিটিশ খেদাও আন্দোলনকে আরও বেশি বেগবান করে তোলে। স্বাধীন বাংলাদেশ গঠিত হওয়ার পর শহীদ তিতুমীরের সম্মানার্থে 1971 সালে মোহাম্মদ আলী জিন্নাহ কলেজকে তার নাম অনুসারে সরকারি তিতুমীর কলেজ নামকরণ করা হয়। তার নামে বুয়েটে একটি ছাত্র হলের নামকরণ করা হয় তিতুমীর হল। বিবিসির জরিপে তিনি 11তম শ্রেষ্ঠ বাঙালি হিসেবে নির্বাচিত হন। 1974 সালের 10 ডিসেম্বর শেখ মুজিবুর রহমান খুলনা শহরে রূপসা নদীর তীরে বানৌজা তিতুমীর নামে বাংলাদেশ নৌবাহিনীর একটি ঘাঁটি কমিশন করেন ও নেভাল এনসাইন প্রদান করেন।
এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজের নামকরণ করা হয় বিএনএস তিতুমীর। রাজশাহী ও নীলফামারী জেলার চিলাহাটি স্টেশনের মধ্যে তিতুমীর এক্সপ্রেস নামে একটি আন্তঃনগর ট্রেন চলাচল করে। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাত শহরে চাপাডালি মোড়ে শহরের মূল বাস স্ট্যান্ডকে তিতুমীরের নাম যোগ করে তিতুমীর কেন্দ্রীয় বাস টার্মিনাল করা হয়েছে। শহীদ তিতুমীর ইংরেজ ও হিন্দু জমিদারদের বিরুদ্ধে তার এই লড়াইকে ইমানি লড়াই হিসেবে ঘোষণা দিয়েছিলেন। আর তার ডাকে সাড়া দিয়ে নিজের জীবন বাজি রেখেছিল হাজার হাজার মানুষ। তিতুমীর আমাদের মুসলিম ইতিহাসের এক গৌরবান্বিত অধ্যায়। তিতুমীর আমাদের জন্য এক অনুপ্রেরণার নাম। মহান রাব্বুল আলামিন তিতুমীরের প্রচেষ্টাকে কবুল করে নিক। তিতুমীরের মতো আমাদেরকেও যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সত্যের পথে থেকে মিথ্যা ও বাতিলের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করুক। আমিন।